আজ আমাদের জার্নি শুরু হচ্ছে আসানসোল স্টেশন থেকে মহাকালের নগরী উজ্জয়নের উদ্দেশ্যে। ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে,
সময় আটটা সাঁইত্রিশ, আমাদের ট্রেন ঢুক প্রথম হল্ট রয়েছে ধানবাদ জাংশন।
চারটি জেনারেল রয়েছে। আসানসোল থেকে উজ্জয়ন পর্যন্ত কভার করবে চোদ্দোশো ছেচল্লিশ কিলোমিটার। সময় লাগবে পঁচিশ থেকে ছাব্বিশ। প্রয়াগরাজ ছকি স্টেশনে। এই প্রয়াগরাজ ছকি স্টেশন থেকে তোমরা যদি প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম যেতে যাও তাহলে স্টেশন থেকে বেরিয়ে একটু আগে গেলে তোমরা প্রচুর বাস, প্রচুর অটো পেয়ে যাবে। স্টেশন থেকে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে দশ মিনিটে, কিন্তু তার আগেই ছেড়ে দিয়েছে। আর আমরা নেমেছিলাম একটু আগে চলে গেছি। এমপির কাটানি মারোয়া স্টেশন। এম প্রচুর মানুষ এখানে নামছে চাপছে, প্রচুর খাবারের জিনিসও বিক্রি হচ্ছে এখানে। অবস্থা দেখো জলের জন্য। সাড়ে পাঁচটা, আমরা হালকা টিফিন নিয়ে বসে গেছি। সন্ত ভিদারাম নগর, মানে আমরা এখন রয়েছি প্রপার ভোপালে। এখান থেকে উজ্জয়নের ডিস্টেন্স রয়েছে একশো কুড়ি কিলোমিটার। কীভাবে কাটলো সেটা জানি, ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করলাম। পৌঁছালাম আমাদের গন্তব্যস্থলে উজ্জয়ন স্টেশন। প্রচুর অটো লেগে আছে দেখতে পাচ্ছ এখানে।
উজ্জয়ন স্টেশন থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে আড়াই কিলোমিটার।
রোডের মধ্যে রয়েছে প্রচুর ধর্মশালা হোটেল।
পাচ্ছ এটা হচ্ছে বাবার মন্দির যাওয়ার গেট।
এখানে আমরা রুম নিয়েছি। তো পার পার্সন আমাদের তিন দিনে টোটাল খরচা পড়লো চারশো আশি টাকা। Good evening, good evening, good evening. ঘড়িতে সময় রাত্রি আটটা। আমি এখন দাঁড়িয়েছি আসানসোল স্টেশনে। আবার একটা নতুন ভিডিওতে, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ আমাদের জার্নি শুরু হচ্ছে আসানসোল স্টেশন থেকে মহাকালের নগরী উজ্জয়নের উদ্দেশ্যে। Train number double two nine one two Shipra Express. এই শিপ্রা এক্সপ্রেস করে আমাদের আসানসোল থেকে জার্নি শুরু হবে উজ্জয়নের উদ্দেশ্যে। আর মোটামুটি ট্রেন আটটা পঁচিশে টাইম দেখাচ্ছে, আটটা পঁচিশে ঢুকবে অলমোস্ট। এখন দেখলাম আমরা দুর্গাপুর থেকে ছেড়ে দিয়েছে। আমরা যাচ্ছি পাঁচজন, আর ট্রেন আসুক তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আসানসোল থেকে উজ্জয়ন পর্যন্ত পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
ভারতের মধ্যপ্রদেশে রয়েছে বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে দুটি জ্যোতির্লিঙ্গ। উজ্জয়নে রয়েছে মহাকালেশ্বর আর ইন্দোরে রয়েছে ওমকারেশ্বর। উজ্জয়ন পৌঁছে উজ্জয়ন থেকে ওমকারেশ্বর কীভাবে যাবে সেটিরও ইনফরমেশন এর পরের ভিডিওতে থাকবে।
ঘড়িতে সময় আটটা তিরিশ, আর ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে। আমাদের সিট আছে এস ফাইভে, তো এস ফাইভ রয়েছে একটু আগে, তো আমরা এখন এস ফাইভে গিয়ে দাঁড়াবো।
ঘড়িতে সময় আটটা সাঁইত্রিশ, আমাদের ট্রেন ঢুকছে চার নম্বর প্ল্যাটফর্মে double two nine one two Shipra Express.
এই ট্রেন সপ্তাহে তিন দিন চলে থাকে, সোম, বৃহস্পতি ও শনি। হাওড়া থেকে এই ট্রেন পাঁচটা পঁয়তাল্লিশে খোলে।
আর উজ্জয়ন গিয়ে পৌঁছায় তার পরের দিন রাত্রি নটা পঞ্চান্নতে।
ঘড়িতে সময় আটটা উনচল্লিশ, আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো আসানসোল স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে। আর এই ট্রেনে টোটাল চারটি জেনারেল রয়েছে, যেটি দুটো আগে রয়েছে জেনারেল আর দুটো জেনারেল রয়েছে। আর এস ফোর শুরু হয়ে যায় জেনারেলের পর থেকেই, S one, S two, S three, S four, S five. আমরা এখন রয়েছি এস ফাইভে দাঁড়িয়ে। আর আপাতত প্ল্যাটফর্মে এই অবস্থা, প্রচুর মানুষ দাঁড়িয়ে ছিল এখানে, উঠে গেছে। এখনও পর্যন্ত প্রচুর মানুষ ওয়েট করছে অন্য ট্রেনে। মোটামুটি পাঁচ মিনিটে হল্ট রয়েছে এখানে।
ঘড়িতে সময় আটটা চুয়ান্ন, আর আমাদের এই ট্রেন আসানসোল স্টেশন থেকে দশ মিনিট লেটে ছাড়লো। আমাদের গন্তব্যে যাওয়ার এই ট্রেনের প্রথম হল্ট রয়েছে ধানবাদ জাংশন।
ঘড়িতে সময় আটটা পঞ্চান্ন, আর ফাইনালি ট্রেন আমাদের আসানসোল স্টেশন থেকে ছাড়লো আমাদের গন্তব্য উজ্জয়নের উদ্দেশ্যে। এই ট্রেনে প্রথমেই দুটো জেনারেলের পর এস ওয়ান থেকে এস সিক্স পর্যন্ত রয়েছে স্লিপার কম্পার্টমেন্ট, তারপরে রয়েছে প্যান্ট্রি কোচ, প্যান্ট্রি কোচের পরে রয়েছে সমস্ত এসি কোচ রয়েছে, যেমন এম ওয়ান, এম টু, তাছাড়া B one, B two, B three, আর তারপরে লাস্টে রয়েছে দুটো জেনারেল কম্পার্টমেন্ট।
ঘড়িতে সময় রাত্রি দশটা, আমাদের ট্রেন এসে পৌঁছালো ধানবাদ জংশন। আসানসোল থেকে ধানবাদ পর্যন্ত এই ট্রেনের সময় লাগলো প্রায় এক ঘন্টা।
ঘড়িতে সময় রাত্রি দশটা, আর আমাদের ট্রেন এসে আমাদের গন্তব্যের প্রথম হল্ট ধানবাদ স্টেশন। আর এই স্টেশনে এই ট্রেনে হল্ট রয়েছে পাঁচ মিনিটের। আমাদের এই ট্রেন আসানসোল থেকে উজ্জয়ন পর্যন্ত কভার করবে চোদ্দোশো ছেচল্লিশ কিলোমিটার, সময় লাগবে পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা। আর এই ট্রেনের টোটাল একত্রিশটা স্টেশনে হল্ট রয়েছে। ঘড়িতে সময় দশটা পঁচিশ, আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে ধানবাদ স্টেশন থেকে। সো ফাইনালি ধানবাদ স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্য উদ্দেশ্যে। আর যেহেতু লং জার্নি রয়েছে, বাথরুমটা তোমাদেরকে অবশ্যই একবার দেখা যাবে। বাথরুমটা একবার দেখাই তোমাদের, খুবই পরিষ্কার রয়েছে। তাছাড়া একটা বেসিং রয়েছে সামনে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখতে পাচ্ছ একটা মেরা রয়েছে, আর এখানে বেসিং মোটামুটি পরিষ্কার লাগছে এখন। একটা বেসিং, একটা মিরর, আর মোটামুটি টয়লেট আপাতত পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ আপাতত এখন, যেহেতু মোটামুটি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা জার্নি। তো চলো আমাদের সিটে যাই এখন।
তো আমরা সিট পেয়েছি লোয়ার, মিডিল, দুটো আপার আর একটা সাইড লোয়ার। সিট অ্যারেঞ্জমেন্ট মোটামুটি ঠিকই রয়েছে, আর একটা সামনে মিরর রয়েছে, খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে ট্রেনে। ট্রেন আপাতত এখন ফাঁকা রয়েছে। সময় ঘড়ি বলছে রাত্রি এগারোটা এগারো।
আসানসোল থেকে একশো ছ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি পারসনাথ স্টেশনে। আমাদের যাত্রার তৃতীয় নম্বর হল্ট, আর দ্বিতীয় নম্বর হল্টে দাঁড়িয়ে ছিল ট্রেন, সেখানে আমরা খাবার খাচ্ছিলাম তাই নামতে পারিনি। আমরা তৃতীয় নম্বর হল্টে এসে দাঁড়িয়েছি। পারসনাথ স্টেশনে একদম প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর রাত মোটামুটি অনেক হয়ে গেছে, তো আমরা এখন শুয়ে পড়বো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে সকাল। সারাদিন কাজে খুব ব্যস্ত ছিলাম আর খুব টায়ার্ডও হয়ে আছি, তো তাই লেট না করে আমরা এখন শুয়ে পড়বো। আর তোমার এই পারসনাথ স্টেশনে ব্লগটি তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই দেখো, খুবই সুন্দর পাহাড় রয়েছে, খুবই সুন্দর ট্র্যাক রয়েছে, তোমরা এসে একদিন ঘুরে যেতে পারো। খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে এখানে। এই পারসনাথ স্টেশনে এই ট্রেনে হল রয়েছে দু থেকে তিন মিনিট। ঘড়িতে সময় রাত্রি এগারোটা পনেরো, আর আমাদের ট্রেন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্য উজ্জয়নের উদ্দেশ্যে। সো ফাইনালি দেখা হচ্ছে তোমাদের সাথে আর্লি মর্নিংয়ে সকালে। আর সকালে মোটামুটি চারটা চল্লিশে মোগলসরাই এই ট্রেন পৌঁছাবে। তো এখনকার মতো গুড নাইট, বাই বাই।
Good morning, good morning to Pandit Deendayal Upadhyay station. ঘড়িতে টাইম হচ্ছে চারটা চল্লিশ আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো। আর এখন আমরা আসানসোল থেকে মোটামুটি চারশো বাষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। ট্রেন এসে দাঁড়িয়েছে সাত নম্বর প্ল্যাটফর্মে। তো আপাতত ট্রেন দাঁড়িয়ে রয়েছে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, আর একদম এক সাইডে দাঁড়িয়ে রয়েছে, তাই বুঝতে পারিনি। একদম সাত নম্বর প্ল্যাটফর্মে, একদম মানে শেষ দিকে প্রায় বললেই চলে। সো ফাইনালি দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্য উদ্দেশ্যে।
Dildarnagar, Buxar, Ara, Danapur is standing on.
ঘড়িতে সময় ছটা চোদ্দো। ট্রেন এসে দাঁড়ালো আমাদের গন্তব্যে চোদ্দো নম্বর স্টেশন বিন্ধ্যাচল স্টেশনে। এই স্টেশন থেকে বিন্ধ্যাচল সামনে রয়েছে এখান থেকে, তো এখান থেকে তোমরা স্টেশনের বাইরে অটো করে যেতে পারো।
প্ল্যাটফর্ম রয়েছে একদম ফাঁকা, দেখতে পাচ্ছ। এই দিকটাও দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে, আর এই সাইডটা পুরো ফাঁকা রয়েছে। আর এই স্টেশনে মাত্র দু মিনিট হল্ট ছিল, আর ট্রেন অলমোস্ট প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে।
ট্রেন ফাইনালি আমাদের বিন্ধ্যাচল স্টেশন থেকে খুলে দিয়েছে আর আমাদের গন্তব্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর এই বিন্ধ্যাচল এলে অবশ্যই তোমরা এই বিন্ধ্যাচল মতলব দীনদয়াল উপাধ্যায় আর বানারস থেকে একদম সামনে রয়েছে এই বিন্ধ্যাচল। তো তোমরা অবশ্যই এখানে এসো, খুবই সুন্দর জায়গা রয়েছে, পাহাড়ে মায়ের মন্দির রয়েছে, দর্শন করো। লাগছে এখান থেকে।
সময় ঘড়ি বলছে সকাল সাতটা একত্রিশ, আর আমাদের গন্তব্যে যাওয়া এই ট্রেন এসে পৌঁছালো প্রয়াগরাজ ছকে স্টেশন।
আর দাঁড়িয়ে রয়েছে ওই সাইডে পাটনা লখনৌ এক্সপ্রেস। ঘড়িতে সময় সাড়ে সাতটা আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো আমাদের গন্তব্যে যাওয়ার এই পনেরো নম্বর হল্টে প্রয়াগরাজ ছকি স্টেশনে। এই প্রয়াগরাজ ছকি স্টেশন থেকে তোমরা যদি প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম যেতে যাও তাহলে স্টেশন থেকে পেরিয়ে একটু আগে গেলেই তোমরা প্রচুর বাস, প্রচুর অটো পেয়ে যাবে তোমরা সঙ্গম যাওয়ার জন্যে। এখান থেকে তোমরা সঙ্গম খুবই সহজে যেতে পারো। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা এই চকি স্টেশন থেকেই বাড়ি গিয়েছিলাম, চকি স্টেশন থেকে আমরা চেপেছিলাম ট্রেনে। খুবই বড় একটা স্টেশন, মানে একটা প্রয়াগরাজের মূল স্টেশনই বলতে পারো এটা। প্রত্যেক দিন প্রচুর মানুষের সমাগম এখানে। আর এই ট্রেনের এই স্টেশনে হল্ট রয়েছে পাঁচ মিনিট। মোটামুটি আসানসোল থেকে ছশো উনপঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি প্রয়াগরাজ ছকে স্টেশনে। আর এখান থেকে উজ্জয়নের ডিস্টেন্স রয়েছে সাড়ে আটশো কিলোমিটার। আর এই ছকি স্টেশন থেকে উজ্জয়নে যাওয়ার টাইম লাগবে মোটামুটি চোদ্দো থেকে পনেরো ঘন্টা। পাটনা লখনৌ ট্রেনটা ছেড়ে দিয়েছে অলমোস্ট কিছু সেকেন্ড হলো। আর আমাদের ট্রেন এখন পাঁচ মিনিট দেখাচ্ছে, কতক্ষণ দাঁড়াবে জানি না। সময় সাতটা বাহান্ন আর আমাদের ট্রেন ছাড়লো মোটামুটি কুড়ি মিনিট পর। অনেকটা সময় টাইম দিল এখানটাতে, কীভাবে নেমে গেলো দেখো। আর ফাইনালি আমরা প্রয়াগরাজ ছকে স্টেশন থেকে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
ফাইনালি আমরা আমাদের গন্তব্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সময় ঘড়িতে সাতটা পঞ্চাশ। রোদ মোটামুটি উঠে গেছে, আমরা একটু মুখ টুক ধুয়ে ফ্রেশও হয়ে গেছি। প্রচুর স্টেশন রয়েছে, সমস্ত স্টেশনে আমরা তো নামতে পারছি না, মোটামুটি যেগুলো বড় বড় স্টেশন রয়েছে সেগুলোতে আমরা দাঁড়াচ্ছি আর তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। তো ট্রেন মোটামুটি রাত্রে ভালো টেনেছে, ট্রেনের গতিবেগ মোটামুটি ঘন্টায় একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এভাবেই চলছে। রাত্রে আর একটু বেশি স্পিড ছিল, যেহেতু রাত্রে লাইনটা ফাঁকা ছিল, মেন লাইনের ট্রেন তো ভালো স্পিডে টেনেছে রাত্রে। এই ছকি স্টেশন অনেকটাই বড় স্টেশন, এখান থেকে অনেক জায়গায় রুট কেটে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি উজ্জয়ন এই সাইডে, আর এই সাইডে অন্য রুট কেটে যাচ্ছে। সাইডে রামবাগ, প্রয়াগরাজ এগুলো রুট কেটে যাচ্ছে এখান থেকে। ঘড়িতে সময় এগারোটা, আমাদের গাড়ি এসে পৌঁছালো আমাদের গন্তব্যে উনিশতম স্টেশন সতনাতে। আর এখানে মোটামুটি দশ মিনিটের হল্ট রয়েছে। তো এখানেও প্রচুর প্যাসেঞ্জার রয়েছে, যেমন দেখালাম জেনারেলে প্রচুর প্যাসেঞ্জার রয়েছে, মানে জেনারেল পুরো ভর্তি হয়ে যাবে এমন অবস্থা। আর যে স্লিপারে কিছু সিট খালি ছিল সেগুলো মোটামুটি ভর্তি হয়ে যাবে। তো চলো জার্নিটা কন্টিনিউ করে। এই সতনা স্টেশন প্রচুর বড় স্টেশন রয়েছে এখানে। তো এই ট্রেনের মোটামুটি এখানে হল্ট ছিল পাঁচ থেকে দশ মিনিটে, কিন্তু তার আগেই ছেড়ে দিয়েছি। আর আমরা নেমেছিলাম একটু আগে চলে গেছিলাম, তো মোটামুটি ছেড়েই ফেলেছিলাম এমন অবস্থা। আর তাড়াতাড়ি ধরে এস সিক্সে আমরা চাপলাম, তারপরে ভেতরে ভেতরে এস ফাইভে এলাম। তো এই হচ্ছে কন্ডিশন। ঘড়িতে সময় বারোটা পঞ্চাশ। আর আসানসোল থেকে নশো আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো এমপির কাটানি মারওয়া স্টেশন। এমপি মানে মধ্যপ্রদেশে আমরা ঢুকে গেছি অলরেডি। এখানে পাঁচ থেকে দশ মিনিটে হল্ট রয়েছে। আর স্টেশন দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে নামছে চাপছে, প্রচুর খাবারের জিনিসও বিক্রি হচ্ছে এখানে। ঠান্ডা জলের জন্য দেখো এখানে লাইন, ভাই কি অবস্থা দেখো জলের জন্য। ট্রেন মোটামুটি নিজের সময় থেকে পঁচিশ মিনিট লেটে চলছে, তবে কুড়ি পঁচিশ মিনিট মেকআপ করতে খুব একটা টাইম লাগবে না, যেহেতু যা স্পিড রয়েছে ট্রেনে খুবই সুন্দর চলছে। ভাই এক্সিট পয়েন্ট, এক্সিট গেট এখানে রয়েছে। ভাই ভিড়টা দেখো একবার লক্ষ্য করো, মোটামুটি ভিড় ভালোই রয়েছে স্টেশনে। কাটানি মারওয়া মধ্যপ্রদেশের একটা জনপ্রিয় স্টেশন আর প্রচুর বড় স্টেশন এটা।
সময় ঘড়ি বলছে প্রায়।
একটা। আর কাটানি মারওয়া স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো মোটামুটি আমরা আজকের মতন খাবার আমরা নিয়ে এসেছি, দেখা যাবে রাস্তাতে।
ঘড়ির সময় পাঁচটা। আর কাটনি মারুয়া থেকে দুশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো বিনা জংশন। আমাদের গন্তব্যে ছাব্বিশতম স্টেশন। এখানে দু থেকে পাঁচ মিনিটের হল্ট রয়েছে। আর এখান থেকে উজ্জয়নের ডিস্টেন্স রয়েছে তিনশো কুড়ি কিলোমিটার। আর তোমরা যদি ভোপাল যাওয়ার প্ল্যান করছো তো এই বিনা জংশন থেকেই রুট কেটে যায় ভোপালের। ভোপালের লোকাল ট্রেন তোমরা এখান থেকে পেয়ে যাবে। যেমন একটা দাঁড়িয়ে রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, এই বিনা জংশন থেকেই ভোপালের রুট কেটে যাচ্ছে।
আমাদের ট্রেনের ঠিক পাশেই দাঁড়িয়ে রয়েছে আইএফসি কোচ, এটা চলে যাবে সোজা ভোপাল। এখানে দেখতে পাচ্ছ একদম বোর্ডে লেখা রয়েছে বিনা টু ভোপাল। এখান থেকে তোমরা প্রচুর টাইমলি লোকাল ট্রেন পেয়ে যাবে ভোপাল যাওয়ার জন্য। আর সময় ঘড়ি বলছে এখন পাঁচটা পনেরো। আর বিনা জংশন থেকে আমাদের গন্তব্য উদ্দেশ্যে ট্রেন ছেড়ে দিয়েছে। এই বিনা জংশন ছাড়া আগে রয়েছে সন্ত সীতারাম নগর, সেটা একদম প্রপার ভোপালেই পড়ছে। সেখান থেকে খুবই সহজে তোমরা ভোপাল যেতে পারো একদম অটো টোটোতে করে। যেমন আমাদের কলকাতাতে কলকাতা স্টেশন ছাড়াও রয়েছে হাওড়া, শিয়ালদা, শালিমার স্টেশন। তো চলো বাকি কথা হচ্ছে ভেতরে গিয়ে। সময় করে বলছে সাড়ে পাঁচটা। আমরা হালকা টিফিন নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ হালকা মুড়ি নিয়েছি আমরা। এদিকে কালো সোনা বসে আছে, ওরা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আর ভাই গামছা নিয়ে রেডি আছে একদম খাবার পাতন তরু। আর এদিকে এক ভাই এদিকে খাচ্ছে আর মোবাইলে সিনেমা দেখছে। ভাই সব কিন্তু আলাদা আলাদা ভ্যারিয়েন্টের জিনিস রয়েছে এখানে। সাথে আমিও খেতে বসে গেছি। আর আমাদের যে আরেকজন সাথী রয়েছে সে পাশে রয়েছে, তাকে আমরা দিয়ে এলাম মুড়ি হালকা। চলো দেখা হচ্ছে একদম শান্তিতারামে গিয়ে।
ঘড়িতে সময় সাতটা পঁচিশ আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো আমাদের গন্তব্যের উনত্রিশতম স্টেশন। আর এখান থেকে উজ্জয়ন মাত্র আরেকটা স্টপেজ রয়েছে সন্ত হিদারাম নগর। মানে আমরা এখন রয়েছি প্রপার ভোপালে। এখান থেকে ভোপালে একদম ওয়াকিং ডিস্টেন্সে, মানে অটোতে তোমরা যেতে পারো, তাছাড়া লোকাল ট্রেনেও যেতে পারো এখান থেকে তোমরা। মানে এটা হচ্ছে ভোপালের স্টেশন সন্ত হিদারাম। আর এখানে বিখ্যাত হচ্ছে এখানে খোয়া, মানে যেটা আমরা পোলাও বলি, চিরা পোলাও, সেটাই আর ঢোকলা এখানে প্রচুর ফেমাস। আর দেখতে পাচ্ছ এখানে ভিড় লেগেছে। এখান থেকে উজ্জয়নের ডিস্টেন্স রয়েছে একশো কুড়ি কিলোমিটার। আর কিছুটা সময়ের অপেক্ষা, আর আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্যে উজ্জয়ন। তো এখানে যেহেতু পাঁচ মিনিট হল রয়েছে, কিন্তু সময় থেকে আগে ঢুকিয়েছে ট্রেন, মোটামুটি এক সাতটা বাজে। তো চলো দেখি কতক্ষণ দাঁড়ায় এই ট্রেন এখানে। আর দেখতে পাচ্ছ স্টেশনে প্ল্যাটফর্মের মধ্যে প্রচুর এখানে রুটি সবজি বিক্রি হচ্ছে, ভিড় দেখো নেওয়ার জন্য প্রচুর যাত্রী কিন্তু ভোপালে দেখতে পাচ্ছ নেমে গেছে সন্ত হিদারাম স্টেশনে, মানে ভোপালের স্টেশন।
সময় ঘড়ি বলছে রাত্রি সাতটা পঁয়ত্রিশ। সন্ত হিদারাম নগর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা আমাদের ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাবো। পুরো ট্রেন জার্নিটা কিন্তু এনজয় করলাম। জীবনে প্রথমবার ছাব্বিশ ঘন্টা জার্নি কীভাবে কাটলো সেটা জার্নি ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।
ঘড়িতে সময় নটা বিয়াল্লিশ, আর আমরা ফাইনালি এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থলে উজ্জয়ন স্টেশনে। আর তো এখান থেকে আমরা যেহেতু কালকে ওমকারেশ্বর যাবো, তাই এখান থেকে আমরা ওমকারেশ্বর যাওয়ার যে বাস স্ট্যান্ড রয়েছে তার ঠিক সামনাসামনি কোনো হোটেল বা ধর্মশালা নিয়ে থাকবো। তারপর কালকে এখান থেকে বেরাবো, কালকে আবার এক জার্নি আমাদের শুরু হবে। সো ফাইনালি আমরা বেরিয়ে গেছি উজ্জয়ন স্টেশন থেকে। প্রচুর যাত্রী আসছে আর প্রচুর টোটো অটো লেগে আছে। মন্দিরের সামনাসামনি কোনো হোটেল ধর্মশালা যদি তোমাদের বুক থাকে তাহলে এখান থেকে গাড়ি করে যেতে পারো। প্রচুর অটো লেগে আছে দেখতে পাচ্ছ এখানে। আর আমরা স্টেশনে নামতেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই উজ্জয়ন স্টেশন থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে আড়াই কিলোমিটার। আমরা যেখানে যাচ্ছি উজ্জয়ন বাস স্ট্যান্ডে, উজ্জয়ন বাস স্ট্যান্ড থেকে মন্দিরের ডিস্টেন্স হচ্ছে দেড় থেকে দু কিলোমিটার। এই উজ্জয়ন রেলওয়ে স্টেশন থেকে উজ্জয়ন বাস স্ট্যান্ডের ডিস্টেন্স হচ্ছে মাত্র পাঁচশো মিটার।
সো ফাইনালি আমরা স্টেশন থেকে বেরিয়ে চলেছি রোডের ওপরে। আর এখান থেকে যে ওমকারেশ্বর যাওয়ার বাস পাওয়া যায় সেটি একটু স্টেশন থেকে বেরিয়ে একদম ডান সাইডে যেতে হবে তোমাদেরকে। তো সেই রোডের মধ্যে রয়েছে প্রচুর ধর্মশালা হোটেল। সামনে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে একদম ডান সাইডে সোজা চলে যাবে তোমরা। প্রচুর হোটেল রয়েছে এখানে। ধর্মশালা বললো আগে রয়েছে।
হোটেলের সাথে হোটেলে খাবারের ব্যবস্থা তো রয়েছে, তাছাড়া ছোটো ছোটো প্রচুর ঠেলা লেগে আছে এইভাবে, যেগুলোতে সস্তার মধ্যে খাবার তোমরা নিয়ে যেতে পারো এখান থেকে, আর এখানে বসে খেতে পারো। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি উজ্জয়ন বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডের সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাবার মন্দির যাওয়ার গেট। এই গেটে থেকে মাত্র দেড় থেকে দু কিলোমিটার দূরে রয়েছে মন্দির। এই গেটের সামনে থেকে তোমরা ওমকারেশ্বর যাওয়ার বাস পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাস স্ট্যান্ড, বিশাল বড় বাস স্ট্যান্ড। এখন বাসগুলো নেই, যেহেতু রাতের টাইম সমস্ত বাস বেরিয়ে গেছে, পুরো বাস স্ট্যান্ডটা ফাঁকা লাগছে। ভোর থেকে কিন্তু প্রচুর বাসে জাম লেগে যায় স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে নিয়েছি আমরা রুম। পরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এর মধ্যে নিয়েছি আমরা রুম। কত কি রেট পড়লো, রুমটা কেমন আছে চলো তোমাদেরকে দেখা একবার।
ঘড়ির সময় রাত্রি সাড়ে দশটা, আমরা এসে পৌঁছালাম বাস স্ট্যান্ডের সামনে। আর বাস স্ট্যান্ডের সামনে এই একটা দেখতে পাচ্ছ লম্বা লজ রয়েছে, কিন্তু একটু পুরনো রয়েছে। তো এখানে আমরা রাত্রে থাকবো আজকে। এখানে আমরা রুম নিয়েছি। তো পার পার্সন আমাদের তিন দিনে টোটাল খরচা পড়লো চারশো আশি টাকা। তো মোটামুটি রুম ঠিকই রয়েছে। তোমাদেরকে আমি দেখাবো একটু নিয়ে রুমটা খুলে দেখবো আমরা, আর তোমাদেরকেও দেখাবো রুমটা কেমন রয়েছে। তো দেখে তো মনে হচ্ছে বাইরে থেকে মোটামুটি থাকার মতো রুম রয়েছে, রুম হবে। আর চলো এখন ওপরে যাই। দেখতে পাচ্ছ জাস্ট দেখে মনে হবে তোমাদেরকে বানারসে এইভাবে প্রচুর রুম রয়েছে। তো এইভাবে পুরোনো বিল্ডিং, আর এখান থেকে একদম বাস স্ট্যান্ড নিচে রয়েছে।
রুম মোটামুটি সিক্স বেডে রয়েছে, সামনে চারটা বেড আর ভেতরে রয়েছে দুটো বেড। তোমরা চাইলে অ্যাডজাস্ট করে সাতজনও থাকতে পারো। বাথরুমটা মোটামুটি রয়েছে, তোমাদেরকে একবার দেখায় বাথরুমটা। দেখে তো মনে হচ্ছে অনেক পুরাতন রয়েছে, তো ভেতরে ঢুকে দেখি তোমাদেরকে লাইট অন করে। মোটামুটি কাজ চালার মতো রয়েছে, কিন্তু অনেক পুরাতন বাথরুম, একটু নোংরা রয়েছে, ওরা বললো যে পরিষ্কার করে দেবে।
সো ফাইনালি আসানসোল থেকে চোদ্দোশো উনপঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি উজ্জয়নে। আর উজ্জয়নে এসে আমরা ফাইনালি উজ্জয়ন পৌঁছে গেছি। অ্যান্ড আসানসোল থেকে উজ্জয়ন আসার ব্লগটি আমরা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে, আর কমেন্টে হর হর মহাদেব কিন্তু লিখতে। আবার কাল সকাল ভোর থেকে আরম্ভ হবে ওমকারেশ্বর যাত্রা। আমরা এই উজ্জয়ন থেকে ওমকারেশ্বর যাবো বাসে, আর বাসে গিয়ে ওমকারেশ্বর দর্শন করে আবার রিটার্ন উজ্জয়নে আসবো। তো সেই ব্লগটি পুরোটা থাকবে তোমাদের সামনে, তো পুরো ব্লগটি তোমরা দেখতে থাকবে অবশ্যই কমেন্ট। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে সকালে আবার একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।